টাকা।
किसी का नहीं ले जाए जा।
দেখো গাইজ, লেগ পিস মিলা है। Hey guys, a big welcome to my channel it's RK Rimi. আমি রিমি। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমি সেজে গুজে ব্লগ শুরু করে দিয়েছি, কারণ আজকে হলো 11ই জানুয়ারি, আমাদের পিকনিক আছে। সো আমি সেখানেই যাব। তো চলো তোমরাও ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কি কি করি, মজা করি, কোথায় পিকনিক করি, পুরোটাই আজকে ব্লগে দেখাবো। সো চলো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না।
আমাদের আনন্দকানন পার্কে আগের বার ইসেতে করেছিল, কি বলে, নবদ্বীপ ধামে।
হাই করো। সো ফাইনালি পৌঁছে গেছি স্পটে। চলো এবার দেখানো যাক কি কি আমাদের জন্য ওয়েট করছে। আমিও দেখবো, তোমরাও দেখো।
को धोखा दो मुझे भी डार्लिंग मौका दो।
আমাদের ফুচকা চলে এসছে, এই যে ফুচকা, ফুচকা গাড়িটা দেখাতে দে।
আমরা এখন ফুচকা খাবো গাইস, ফুচকার গাড়ি চলে গেছে।
অন্যের চশমা আমি ধার করেছি, আমি নিজের চশমা আনতে ভুলে গেছি।
আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, চলে ভাসি।
তো চলো, তো পুরো কন্টিনিউ করো vlog. সো এই যে আমার বান্ধবী চলে এসেছে, আমি এতক্ষণ একা একা ছিলাম। তো কেমন লাগছে বল? ভালো না, বোরিং বোরিং লাগছে, বোরিং বোরিং লাগছে।
শুনতে পাচ্ছি না।
আর এত জোরে মাইক চলছে কিছু শোনাই যাচ্ছে না। আর এই দেখো আমাদের খাবার টিফিন, দেখা।
আমি কই, আমি কই?
লাইন
এই যে ফুচকার লাইন, ও ব্লগ করতে শুরু। সম্পূর্ণ নিরামিষ। ভালো করে কর, ভালো করে। ওখানে গিয়ে, ওই সাইডে গিয়ে কর।
টাকা।
তেরা হয়েছে কাকু, ফিল নিচ্ছে। এইসব বলে
সবাইকে নাচতে আসতে নাচতে হবে, নাচতে হবে। হয়নি হয়নি।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী।
মিউজিক্যাল চেয়ারে হেরে গেছি। এই কত নম্বর হয়েছে এটা বলতে পারবি? কষ্ট।
নেচে নেচে মুখের হাল কি ভাই।
আর আমার দৌড়ে দৌড়ে। গাইজ এখন আবিরদার গান হবে, তার জন্য বসে আছি এখানে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, স্টেজের উপর উঠে গান করছে। ফটোশুট করছিলাম, করতে দিল না, এখানে ডাকলো, বললো গান শোন। চলো তোমরাও দেখো।
किसी का नहीं, किसी का नहीं, ले जाए जाने, ले जाए तुझे, ले जाए जाने कहाँ, हवाएं हवाएं ले जाए तुझे कहाँ, हवाएं हवाएं ले जाए जाने कहाँ, ना मुझको खबर ना तुझको पता। Come on. Oh, oh,
পাতা দে।
এই কিছু বলবি
হ্যাঁ, এখনো খাইনি তো এখন কিছু বলতে পারছি না।
প্রিয়া?
এ পাতা দাও দাদা, এখানে ওরা বড় পাই কি video হচ্ছে? কি বল হ্যাঁ, আজকে তো গ্লাস
কি ভালো আসছে এখানটা, সিরিয়াস। ফাইনালি খেতে বসে গেছি, আর এই যে ফুল টিম আমাদের
আর এদিকে আমাদের রিমঝিমের তো খাওয়া হয়ে গেছে, টাটা, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে,
আর আমরা এখানে এই কয়জনা খেতে বসেছি, জয়িতা, প্রিয়া, কাবেরী, উনি, আমাকে তো একটু পরেই দেখবে।
সাবধানে যা। উনি, আমি আর উনি।
আর ওই যে ওরা সবাই খাচ্ছে।
ও দিদি,
হাতটা একটু ভালো করে ধুলে ভালো।
তো আমরা খেয়ে নিই, খাওয়াটাও তোমাদেরকে দেখাবো, চাপ নিও না, তবে কিছু কিছু দেখাবো, পুরোটা দেখাবো না। সো দেখতে থাকো।
না, আমি করছি।
চিংড়ি নেই, এঁচোড় আছে।
হ্যাঁ, চিংড়ি মিসিং।
শ্রাবণীর শটটা উঠেছে মুখে দেওয়ার।
আমার একটু স্যালাড লাগবে।
হ্যাঁ এইটা আবিদার বিয়ে না না পূজাদের বিয়ে আছে না সামনে। এই যে এই যে এঁচোড় চিংড়ি, এটাতে না চিংড়ি নেই, শুধু এঁচোড়ই রয়েছে। এই যে এইটা
এদিকে এদিকে ফোকাস।
ঠিক আছে তো? ডাল ভাত খাচ্ছি,
মাংস আসেনি এখনো।
এই লেগ পিস বের কর,
ये देखो गाइस, लेग पीस मिला है।
সামনে ঘোরা ঘোরা।
দুজনেরই আসছে।
আলু টালু কিছু দেয়নি,
আর এই যে আমার সলিড পড়েছে,
আলু টালু কিছু দেয়নি, ঝোলও
আর পিয়ার একটা চিংড়ি পড়েছে অনেকে। আর এটা আমাদের দাদা, দাদা ব্যস্ত আছে।
এই যে দেবাদা, আমাদের দেবাদা কিছু দেয়নি
দেবাদা একটা হাই করে দাও।
ঝোল দেয়নি?
না,
ও দা একটু শসা দিয়ে যাও না, স্যালাড দিয়ে যাও না গো।
আলু কই? আলু কই?
আলু
হ্যাঁ,
ভাত বাড়ছে।
আলু বাজারে বলেছি আমি আসছে, যে রান্না করে তোকে দিচ্ছে দাদি।
হ্যাঁ ঝোল দাও না দাদা,
এটা কোনো কথা? আগেই দাঁত বের করবে দেখ কেমন।
আচ্ছা দাঁড়া, আমার একটু স্যালাডের প্রয়োজন, ঠিক আছে?
ঠান্ডা লেগে
দেখ উঠছেও না।
ব্লক কে করছে
ওই যে
এই তো গুড। এই যে আমাকে একটু গ্রেভি দিও।
আমাদের ইয়ে আমাকেও দিও, মাংস আর দেবে না,
একটু গ্রেভি দিয়ে ওখানে।
Thank you.
ওটা যে দিচ্ছে তারা জানে,
হ্যাঁ বল, কি যেন বলছিলি?
এখানে দাও,
ও দাদা একটু স্যালাড দিয়ে যাও না, এখানে দিয়ে যাও না একটু গ্রেভি।
এখানে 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 ও দেবাদা এখানে দাও,
তুমি মাংস নিয়ে এসছো, মাংস দেবা না? শুধু ঝোল দিয়ে চলে যাওয়া?
আমাকে বলে লাভ নেই।
এখানে
ও দাদা একটু স্যালাড দিয়ে যাও না, কিচ্ছু চাই না,
ও দেবাদা হ্যাপি New ইয়ার।
হ্যাঁ
ও বাবা,
হ্যাঁ কে? হ্যাঁ
হ্যাঁ খা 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 না, খাবি তো।
হ্যাঁ আমারটা তোর
খাওয়ার জন্যই তো এসছি।
উড়ি না, দে দে।
এই একটা হাড় পড়েছে
বাঙালি বল। ওতে ফুচকা খাচ্ছে এরকম নিচ্ছে, মানে
এরকম নিয়ে।
পার বাইরেও ফিল করছে, এটাকে পুরো এখান দিয়ে ফিল করছে।
এ আসছে না দেখ তো।
হুম আসুন।
প্রিয় জিনিস যদি ফিল না করে খায় তাহলে
তুই আমার জন্য হজমোলাটা রাখিস। জানিস খাওয়া দাওয়ার কি কিছু আছে?
থাক, জনগণ আপনার ভালো করুক।
চল ঠিক আছে।
বিয়ে বাড়ি ক্যামেরাম্যান।
কি
প্যাঁ প্যাঁ প্যাঁ।
না, বিয়ে বাড়ির
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, video. মাংসের হাড়টা। লেগ পিসটা না, লেগ পিসটা মুখে নাও।
অনিশ দা, এটা কি ছবি তুলছি না? কই মাংসের হাড্ডি ফাড্ডি নেই?
আছে, অবশ্যই আছে, কেন থাকবে না?
খালি।
এখানে আছে, এখানে আছে, এখানে আছে, সব জায়গায় আছে।
চলো ঠিক আছে। এই গৌরবদার পাত ভরা ভরা। যা, দাদার কিছু নেই, শুধু আর ছাড়া।
খেলো না, কম খেয়েছে।
চলো খাও খাও।
এনসিসি বিয়ে বাড়ি। ওদিকে মুরগা ডাকছে, এদিকে মুরগা খাচ্ছে। মুরগি।
খাও, লেগ পিস খাও।
আস্তে আস্তে।
কি সুন্দর লাগছে দেখ।
So beautiful, so elegant, just looking like a wow.
আমি ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমি আর পাচ্ছি না।